ময়না তদন্ত করে একটা ডোম জাতি।
ময়না তদন্ত করে একদম জাতি।
আমি অনেকবার সরকারকে বলছি,
আমি অনেকবার সরকারকে বলছি,
অনেক মুসলমানের পুরুষ নারী এদেরকে ডোম জাতি দিয়ে ময়না তদন্ত করে কেন এদেরকে বেইজ্জত করা হচ্ছে, কেন এদেরকে লাঞ্ছনা স্বীকার করা হচ্ছে?
অনেক মুসলমানের পুরুষ নারী এদেরকে ডোম জাতি দিয়ে ময়না তদন্ত করে কেন এদেরকে বেইজ্জত করা হচ্ছে, কেন এদেরকে লাঞ্ছনা স্বীকার করা হচ্ছে?
আর ময়না তদন্ত কি করে জানেন?
আর ময়না তদন্ত কি করে জানেন?
হাতুড়ি নিয়ে, শ্রেণী নিয়ে তাদের হাড়গুলো ভাঙা হয়।
হাত নিয়ে, শ্রেণী নিয়ে হাড়গুলো ভাঙা হয়।
আবু দাউদ শরীফ হাদিস খোলেন, আমার নবী বলেন, কাসরু আজমিল মাইয়াত, কোন একজন মৃত ব্যক্তির শরীরের হাত ভাঙা মানি জীবিত মানুষের শরীরের হাত ভাঙা।
আবু দাউদ শরীফ হাদিস বলেন, আমার নবী বলেন, কাসরু আজমিল মাইয়াত, কোন একজন মৃত ব্যক্তির শরীরের হাত ভাঙা মানি জীবিত মানুষের শরীরের
কারণ ইসলামী দর্শন হলো মানুষ জীবিত থাকলে যে সম্মান, মৃত্যুর পরেও সে মানুষের একই সম্মান।
কারণ ইসলামী দর্শন হলো মানুষ জীবিত থাকলে যে সম্মান, মৃত্যুর পরেও সে মানুষের একই সম্মান।
সুবহানাল্লাহ। আমি আরেকদিন আসলে শুধু এই বিষয়।
আমি আরেকদিন আসলে।